ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন।
ও মাই গড, সত্যি কি দুর্দান্ত দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভিডিও। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শাকিব খানের রাজকুমার সিনেমার হলিউডের নায়িকা কর্টিনি কফি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেন।
তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন।
ভিডিওটিতে দেখা যায় রাজকুমার সিনেমার রাজকুমার গানে ঠোঁট মিলিয়ে গান গাইছে কর্টিনি কফি। লাক্সারিয়াস ড্রেস পরে এবং তার সাথে বিকিনি পরেও গানটিতে ঠোঁট মেলাতে দেখা গিয়েছে কর্টিনি কফিকে।
জনম জনমের ভালোবাসা তোমার।
দর্শক, ভিডিওটি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় সাথে সাথে শাকিব ভক্তরা এবং সকল নেটিজেনরা করছে একযোগে প্রশংসা।
কথাতে আমার রাজকুমার।